দেখ, welcome to Rupnarayan নদী।
সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবী নেই তো উপমা, যেন প্রিয়তমা, ও গো প্রিয়তমা।
হাই গাইস, ফাইনালি বেরিয়ে পড়েছি। আজকে আছি দনিপুর। আজকে আমার ছুটি আছে, তাই ভাবছি একটু দনিপুর থেকে ঘুরে আসি। চলো তোমাদেরকে রাস্তাতে দেখাচ্ছি কি করলাম, ঠিক আছে? চলো। আর আমি ঘুরতে একা যাচ্ছি না, আমার সাথে আরও দুটো বন্ধু যাচ্ছে। এই দেখো, এই একজন সাইকেল নিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে, কোনো বাইক নেই। আরেকজন আসছে, এলে ওকে দেখাচ্ছি। চলো। তারপর রাস্তাটা আমার বাড়ি থেকে দনিপুর অনেকটাই, প্রায় কমসে কম পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার। যেহেতু সাইকেলে যাব, তাই সাইকেলে যাওয়ার সময় কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাবো, তারপর সেখানে গিয়ে ফুল বাকি ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে? দেখো আরেকজন এসে গেছে সাইকেল নিয়ে, এ দেখো আসছে, এ দেখো চলে এসেছে সাইকেল নিয়ে। চলো রাস্তাতে যেতে যেতে দেখা হচ্ছে, চলো। এখন আমরা যাচ্ছি সাইকেলে করে, ঠিক আছে? দেখো এই তিনজন যাচ্ছি, হ্যাঁ বেশিটা নয়, আর একটু বাকি, আমরা অনেকটাই চলে আসছি। চলো দেখাচ্ছি তোমাদেরকে। ফাইনালি আমরা চলে এসেছি, আর একটু কয়েক সেকেন্ডের মধ্যে উঠছি। তোমরা তোমরা দেখতে থাকো ভিউটা, ঠিক আছে? চলো। এটা হচ্ছে রূপনারায়ণ নদী, দনিপুরেই আছে রূপনারায়ণ নদী। এখান থেকে নৌকাও পারাপার হয়। চলো তোমাদেরকে দেখা দেখাবো কোথা থেকে নৌকা পারাপার হয়। তার আগে তুমি নদীটা দেখো, ভিউটা দেখো কত সুন্দর, সেপারটা খুব সুন্দর লাগছে দেখো। তোমরা দেখো, এটা হচ্ছে দনিপুরের খেয়াঘাট। এখান থেকে নৌকা, দেখো নৌকা দাঁড়িয়ে আছে। এখন ঢুকতে দিচ্ছে না, কারণ আগে ঢুকতে দিত, এখন গেটটা অফ, কেন জানি না। এখান থেকে যাতায়াত হয়। দেখো কত সুন্দর ভিউ। আর এখানে টিকিট কেটে তারপর যেতে হয়। আর দেখো ভাইগুলো নিচে ছবি তুলছে, দেখো, ঠিক আছে? আর দেখো নৌকা কাজ হচ্ছে নৌকাতে, দেখতে পাচ্ছ? চলো সেদিকে আরো সুন্দর ভালো ভিউ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এত রূপ এত রং কই আগেও দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি। ও এত রূপ এত রং কই।
চলো এর নিচে নেমে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এখানে ছবি তোলার জন্য সত্যি খুবই ভালো একটা জায়গা এটা। আর পেছনে নদী, যারা ছবি তুলো ভাবছো এখানে আসতে পারো, খুবই ভালো জায়গা এটা। তোমাদেরকে দেখাচ্ছি রূপনারায়ণ নদী। দেখ, welcome to Rupnarayan নদী।
সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবী নেই তো উপমা, যেন প্রিয়তমা, ও গো প্রিয়তমা।
আমাদের সত্যি কথা বলতে ঘোরা হয়ে গেছে, আমরা খুব কমই ঘুরি, একটু বেশি নয়, তাও বেশি ঘোরা উচিত নয়, এখন শীতকাল পড়ে গেছে যেহেতু, নদী ধার মানে তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা। তাই ঠিক করলাম যে আমরা বাড়ি চলে যাব। এবার আমরা যেটা থেকে এসেছিলাম সেটা দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা বললো সেটা দিয়ে অনেকটা সময় লাগবে, রাস্তাটাও খারাপ, তাই আমরা এখান থেকে মহিষাদল দিয়ে ডাইরেক্ট বেরিয়ে যাবো, মহিষাদল দিয়ে ডাইরেক্ট NANDAKUMAR চলে যাবো, ঠিক আছে? ফাইনালি NANDAKUMAR চলে এসেছি, ঠিক আছে? এবার বাড়ি যাব, তারপর তোমরা ভিডিওটা এনজয় করো, ঠিক আছে? যদি ভালো লাগে একটা লাইক আর একটা শেয়ার করে দিও।